আসসালামু আলাইকুম, আমি Bulu Electronics থেকে সুমন বলছি। আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিছু ইলেকট্রিক মালামাল যেগুলো আপনাদের নিত্য প্রয়োজনীয় কাজে ব্যবহৃত। যার যেটা লাগবে সেটা স্ক্রিনশট কিংবা নাম্বার ছবি দিয়ে আমার হোয়াটসঅ্যাপে নক করে মালটা পারচেস করতে পারবেন। অর্ডার করতে আমার নাম্বারটি স্ক্রিন দেওয়া থাকবে, আপনারা এখান থেকে নিয়ে অর্ডার করতে পারবেন। প্রথমে আপনাদেরকে দেখাবো ব্রেকার, যেগুলো আপনাদের নিত্য প্রয়োজনীয় কাজে ব্যবহৃত, যেগুলো সুইচ টুইচের কাজে ব্যবহার করতে, মানে সুইচ হিসাবে ব্যবহার করতে পারবেন, যেগুলো আপনারা বিভিন্ন মেশিন টেশিনে ইউজ করতে পারবেন ঘরে, বাসা বাড়িতে। যারা জাহাজি ব্রেকার চাচ্ছেন তারা এই ব্রেকারগুলো পারচেস করতে পারবেন। এখানটি বসার ক্লাম আছে, আমি ক্লামসও দিয়ে দিব, এগুলো ক্লামসও নিতে পারবেন। বিভিন্ন এম্পিয়ার আছে, এগুলো আমি এখন 15 দেখাচ্ছি, 15, 20, 10, এরকম বিভিন্ন এম্পিয়ারের মালামাল আছে, যেগুলো আপনারা কি নিয়ে আপনাদের বাসা বাড়িতে কিংবা ইন্ডাস্ট্রিয়াল কাজে ব্যবহার করতে পারেন। আবার সার্কিট ব্রেকারও আছে আমাদের থেকে, বিভিন্ন এম্পিয়ার সাদা, যারা সাদার মধ্যে যাচ্ছেন তারাও আমাদের থেকে পারচেস করতে পারবেন। আর এগুলো হচ্ছে লোটাস সুইচ। এদিকে যদি আমি দেখাই একটু, এদিকে কি কি আছে দেখলাম, এগুলো হোল্ডার, আর এটা হচ্ছে চেঞ্জ ওভার, শিপের চেঞ্জ ওভার, চেঞ্জ ওভারগুলো আপনারা পারচেস করতে পারবেন। আর এদিকে হচ্ছে 12 ভোল্ট ফ্যান, এগুলো অনেক হাই স্পিড, অনেক বাতাস, এগুলো পারচেস করতে পারবেন। আর এগুলো 220 ভোল্টের ফ্যান, খুবই ভালো জাহাজি ফ্যান, অনেক বাতাস এগুলোতে, এগুলো পারচেস করতে পারবেন। আর এদিকে যদি দেখাই একটু আপনাদেরকে, এগুলো হচ্ছে যে ম্যাগনেটিক কন্ট্যাক্ট, যেগুলো আপনারা আমাদের থেকে নিয়ে দোকানে বিক্রি করতে পারবেন, প্লাস হচ্ছে এই নিজে ব্যবহারের জন্য নিতে পারবেন। আমরা হোলসেলে বিক্রি করে। আর আমাদের থেকে বিভিন্ন রকম ব্রেকার আছে, যারা নেন তারা তো জানেন 100 এম্পিয়ার অ্যাভেলেবেল থাকে, মানে ইউজ পরিমাণ 100, 200, 250, 300, 400, 500 আমাদের থেকে অ্যাভেলেবেল ব্রেকার স্টার্টার পাবেন। এদিকে হচ্ছে যে লোটাস সুইচ, বড় বড় ছোট বিভিন্ন ধরনের লোটাস আছে, যেগুলো মেশিনে ব্যবহার করতে পারেন। 3 পেজ আছে, 2 পেজ আছে, এগুলোর মধ্যে আবার চেঞ্জ ওভারও আছে লোটাসের মধ্যে। এগুলো বড় লোটাস সুইচ, এগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। হ্যাঁ, আর এগুলো হচ্ছে যে আপনার এই যে মাঠ সকেট, একটা খুলে খুলে দেখা, যেমন এটাতে ইয়া নাই, মেল ফিমেলও বলা যায়, 3 প্লাগ আছে, 2 প্লাগ আছে, 4 প্লাগ আছে, সেম মালের মধ্যে এটা লাগে। এগুলো আমাদের থেকে আছে, এগুলো নিতে পারবেন। এগুলা মাল আরও আছে, নিতে পারবেন। আপনারা দোকান বিক্রি করবেন বা নিজের ব্যবহারের জন্য। এগুলো অনেক হেভি এবং ওয়েটি মাল, এগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। এখানে পাওয়ার সাপ্লাই আছে, বিভিন্ন রকম পাওয়ার সাপ্লাই নিতে পারবেন। লোটাস সুইচ আছে। আর এগুলো হচ্ছে যে মেল ফিমেল, মেল ফিমেল আমাদের থেকে পারচেস করতে পারবেন। এগুলো মেল ফিমেল, মেল ফিমেলগুলা এগুলা জাহাজি মেল ফিমেল যদি দেখাই আপনাদেরকে, মেল ফিমেল এগুলো থ্রি প্লাগ, এগুলো আপনারা কোথাও বসায়, মানে দেওয়ালে বসায় কাজ করতে পারবেন, আবার কি এই এভাবে রেখেও কাজ করতে পারবেন। এগুলো আছে অ্যাভেলেবেল, আমাদের থেকে পারচেস করতে পারবেন মালগুলো আপনারা। আমরা কিন্তু হোলসেলও দিয়ে থাকি, আপনারা চাইলে নিতে পারবেন দোকানে বিক্রি করার জন্য। এদিকে হচ্ছে বিভিন্ন মেশিনের সুইচ, যেগুলো মোটরে ইউজ করে, স্বাভাবিক মোটরে সবাই জানেন এগুলো যে মোটরে ইউজ করে মালগুলা, মোটর টোটরের জন্য এগুলা ভালো একটা সুইচ হবে। মোটরের জন্য বেশি আমি দিয়ে থাকি, মেশিন ইউজ করতে পারবেন এগুলো আপনারা। এখানে আরও আছে, যেমন এটা, এটার মধ্যে হচ্ছে লাইট জ্বলবে, এখানে লাইট জ্বলবে, এটা যখন অন থাকবে এটা লাইট জ্বলবে। মাল আছে, এগুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে এগুলো, আর এগুলো হচ্ছে যে চেঞ্জ ওভার, এগুলো হচ্ছে যে ডালা চেঞ্জ ওভার, যেগুলো এরকম ডালা 3 পেজ 2 পেজ আমার থেকে অ্যাভেলেবেল আছে চেঞ্জ ওভার এগুলো, মানে কারেন্ট জেনারেটর, জেনারেটর কারেন্ট এগুলো অ্যাভেলেবেল আছে। আর এগুলো 220 ভোল্টের ফ্যান, এগুলো হাই স্পিড, এগুলো মানে আপনার এগুলো জবাব নাই আর কি, এগুলো হাই স্পিড, এগুলো আমাদের থেকে পারচেজ করতে পারবেন। আর এটা হচ্ছে জাপানি একটা ব্যাগ, দেখছি এই জিনিসে জাপানি, মেড ইন জাপান, এটা জাপানি ব্রেকার, এগুলো আমাদের থেকে পারচেজ করতে পারবেন। এদিকে আরো মালামাল আছে, দেখতে পাচ্ছেন। এই জাপানি সুইচগুলো আমাদের থেকে পারচেজ করতে পারবেন, এগুলো জাপান খোদাই করা লেখা আছে, এগুলো আপনারা জানেন, যারা নেন তারা তো জানেনই। এগুলো বাসা বাড়ির জন্য অনেক ভালো একটা সুইচ হবে, এগুলো জাপানি সুইচ, এগুলো আমাদের থেকে পারচেজ করতে পারবেন। তারপর হ্যালোজিং লাইট আছে, যারা হ্যালোজিং লাইট চান তারা হ্যালোজিং লাইট আমার থেকে নিতে পারবেন, এগুলো অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, এগুলো অ্যাভেলেবেল আছে। এবং যারা এলইডি লাইট চান, এলইডিও দেওয়া যাবে, এলইডি লাইটও আছে, তারা আমার থেকে এগুলো পারচেজ করতে পারবে, লাইট টাইট এগুলো। তো এই যাদের যাদের দরকার socket, breaker, starter, magnetic contact, সবাই যোগাযোগ করতে পারেন, এগুলো মেল ফিমেল সবাই যোগাযোগ করতে পারেন। আমার স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। হোয়াটসঅ্যাপ নাম্বার ছবি দিয়ে মালটি অর্ডার করতে পারবেন। আজকে ভিডিও এতটুকু পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।